ফ্রেন্ডস, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সাবান আছে, এটা লাইফবয়ের ব্লু কালারের সাবানটা। তো এই সাবানটা নিয়েই আজকে রিভিউ করব। আমাদের লাইফবয় সাবান নিয়ে নানা জনের নানা মতামত, নানা রকমের quarries যে এ সাবানটা আদৌ কি ভালো, এ সাবানটা কি ব্যবহার করা উচিত, এটা কতটা স্কিনের ক্ষেত্রে ভালো, এটা ব্যবহার করা উচিত কি না, এই সাবানটার কী কী ক্ষতিকারক দিক আছে, এটাতে কত কেমিক্যাল ইউজ হয়েছে, এটা সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটাতে থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি যেটা নিয়েছি, এটা আমি দশ টাকার একটা সাবান নিয়েছি। এবার আপনারা ভাববেন যে দশ টাকার সাবান নিয়ে এটা রিভিউটা কেন করছি। আসলে আমি ভীষণ ট্রাভেল করি, সবগুলো আমি ফুল সাইজের নিই না, সাইজটা ছোট হলেও সাবান এক, এটা তো কোয়ান্টিটিটা কম কিন্তু সাবানটা একই। তো এই সাবানটা যেটা আছে, এটা লাইফবয়ের তিনটে সাবান মার্কেটে মোটামুটিভাবে আমি জানি। তো এই যে ব্লু কালারের যে সাবানটা আছে, এই সাবানটা, এটা বা অন্যান্য যে সাবান যেটা লাইফবয় মেন ক্লেম করে, যেটা হচ্ছে জার্ম প্রোটেকশান। তো এই জার্ম প্রোটেকশানে দেখুন এখানে লেখাই আছে স্ট্রঙ্গার জার্ম প্রোটেকশান। এই জার্ম প্রোটেকশান করে আর এটা স্কিনে হাইজিনটা মেনটেন রাখে। এটার জন্য কি হয়, স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়। তাই এই সাবানটা আমি বলবো না সব ধরনের স্কিন টোনের জন্য খুবই ভালো। যাদের ড্রাই স্কিনের সমস্যা আছে তাদের জন্য এই সাবানটা কিন্তু একটু ভেবে ব্যবহার করতে হবে, কারণ এই সাবানটা ব্যবহার করার পর স্কিন অবশ্যই ড্রাই হয়ে যায়। যদিও এখানে লেখা আছে যে হান্ড্রেড পার্সেন্ট মোর ময়শ্চারাইজার, তবুও এটাতে টিএফএমের মাত্রা আছে সিক্সটি পার্সেন্ট। টিএফএম হচ্ছে টোটাল কতটা ফ্যাট আছে এই সাবানটার মধ্যে। এই সাবানটাতে টিএফএমের মাত্রা আছে সিক্সটি পার্সেন্ট, যেটা এটা গ্রেড থ্রি সাবান। দেখুন এখানে দেওয়া আছে টিএফএমের মাত্রা সিক্সটি পার্সেন্ট। আর এটার pH level হচ্ছে মোটামুটি নয় দশমিক পাঁচ পার্সেন্ট। এমনিতে ইউজুয়ালি সাবানে পিএইচের মাত্রা থাকে আট থেকে দশ পার্সেন্ট, কিন্তু আমাদের স্কিনের পিএইচ হচ্ছে সাড়ে পাঁচ। তো তাই এই সাবানটা যেহেতু হাই পিএইচ মাত্রা আছে, সেজন্য এই সাবানটা একটা ক্ষারীয় সাবান এবং এই সাবানটা ব্যবহার করার পরে অবশ্যই স্কিন ড্রাই হয়ে যেতে পারে, স্কিনে ইরিটেশন হতে পারে। এটা যেহেতু স্কিনের থেকে পিএইচ লেভেলটা একটু বেশি আছে, সেই জন্য এই পিএইচ ইমব্যালেন্সের জন্য স্কিন ড্রাই হতে পারে। আর এটার মধ্যে যে ধরনের কেমিক্যালগুলো আছে সেটা সব স্কিনের ক্ষেত্রে স্যুট নাও করতে পারে। তো সেক্ষেত্রে এই সাবানটা, এইগুলো হচ্ছে কয়েকটা মানে নেগেটিভ দিক। কিন্তু যদি ওভারঅল এই সাবানটা বলেন তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে স্কিন পরিষ্কার করে দেয়। যাদের অতিরিক্ত ঘাম হয়, যারা প্রচণ্ড পরিমাণে চুলকানির শিকার, যাদের মনে হয় যে বাজেট ফ্রেন্ডলি জার্ম প্রোটেকশন দরকার, তাদের ক্ষেত্রে এই সাবানটা খুবই ভালো। এই সাবানটা সত্যিই জীবাণুর সাথে ভালোই কাজ করে এবং স্কিনে যাদের খুব বেশি, যারা অতিরিক্ত পরিশ্রম করে, যাদের খুব বেশি ঘাম হয়, দুর্গন্ধ হয়, তাদেরকে কিন্তু সুরক্ষা দেয়। সো ওভারঅল কনক্লুশন আমি এটাই বলবো যে যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা এই সাবানটা ব্যবহার করবেন না, এবং যারা সাবানের মাধ্যমে স্কিনে ময়শ্চারাইজেশন চাইছেন তারাও এই সাবানটা একটু অ্যাভয়েড করবেন। কিন্তু বাকি নর্মাল যারা ডেলি এরকম স্কিন পরিষ্কার রাখতে চান বা জার্ম প্রোটেকশনের জন্য চান, তারা এই সাবানটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এটা আমার একদম নিজস্ব ওপিনিয়ন, এটা কোনো রকম কোনো প্রমোশন না বা আমি কোনো কোম্পানির এগেনস্টে না। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। Thanks for watching.